এক, কোন জানোয়ারের মুখে চৌদ্দ হাজার দাঁত আছে? এ হায়না, বি ডলফিন, সি নেউল, ডি কিলার বিল। সঠিক উত্তর হল সি কিলার বিল। দুই, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? এ গঙ্গা নদী, বি নীল নদী, সি আমাজন নদী, ডি ভাগীরথী নদী। সঠিক উত্তর হল সি আমাজন নদী। তিন, কোন দেশের লোক বেশি কুকুর পালন করে? A Bharat, B America, C Japan, D চীন। সঠিক উত্তর হল বি আমেরিকা। চার, কোন দেশে একটিও পিঁপড়া নেই? A Nigeria, B Greenland, C চীন, ডি ফ্রান্স। সঠিক উত্তর হল বি গ্রিনল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। পাঁচ, কোন জীবের কান থাকে না? এ টিকটিকি, বি মাছ, সি কুমির, ডি সাপ। সঠিক উত্তর হল ডি সাপ। ছয়, কোন জীব আকাশের দিকে দেখতে পারে না? এ ঘোড়া, বি হাতি, সি শূকর, ডি বিড়াল। সঠিক উত্তর হল সি শূকর। সাত, কোন জানোয়ারের দুধে বিষ পাওয়া যায়? এ নীলগাই, বি শেরনি, সি হিপো, ডি বানর। সঠিক উত্তর হল বি শেরনি। আট, কোন দেশে দুটো বিয়ে করা বাধ্যতামূলক? A Sri Lanka, B Nepal, C Africa, D Uganda. সঠিক উত্তর হল সি আফ্রিকা। নয়, কোন দেশের আইন সব থেকে কঠোর? A America, B Bharat, C Korea, D চীন।
সঠিক উত্তর হল সি কোরিয়া। দশ। কোন দেশে একটিও এটিএম মেশিন নেই? A Nigeria, B Nepal, C Uganda, D Eritrea. সঠিক উত্তর হল ডি ইরিট্রিয়া। এগারো। কোন নদীতে হীরা পাওয়া যায়? এ আমাজন নদী, বি জর্ডান নদী, সি গোদাবরী নদী, ডি কৃষ্ণা নদী। সঠিক উত্তর হল ডি কৃষ্ণা নদী। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। বারো। কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? এ মাছ, বি কচ্ছপ, সি ব্যাঙ, ডি কুমির। সঠিক উত্তর হল সি ব্যাঙ। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে বেল আইকনটি অন করে দেবে।